কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়নের খড়গপুর ডিভিশনের আজকে যে আপনাদের মিটিং হলো, কি মিটিং ছিল?
দেখুন, আপনারা সকলেই জানেন যে খড়গপুর ডিভিশন যে কন্ট্রাক্টর ওয়ার্কারগুলো রয়েছে তারা সব জায়গায় ডিপ্রাইভ হচ্ছে। কন্ট্রাক্টররা তাদেরকে বেনিফিট দিচ্ছে না, তাদের যে সমস্ত ওয়ার্কার রুলস হিসাবে লেবার অ্যাক্ট অনুসারে যে সমস্ত প্রাপ্য তারা পাচ্ছে না। এবং আপনারা সকলেই জানেন যে এখন অমৃত ভারত স্কিমে গোটা কোলা খড়গপুর ডিভিশনে রেলের ব্যাপক ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে যে সমস্ত কন্ট্রাক্টর ওয়ার্কাররা কাজ করছে তাদেরকে মিনিমাম ওয়েজটুকু দেওয়া হচ্ছে না। এবং আজকের মিটিংয়ে আপনারা সকলেই জানেন যে কোলাঘাটে যে রেল ব্রিজ, নতুন যে রেল ব্রিজ নির্মাণ হবে ফিফটি সেভেন, সেই ব্রিজে যাতে সাধারণ এলাকার ছেলেরা যাতে কর্ম পায়, যাতে এলাকার ছেলেরা যাতে সেখানে নিয়োগ হতে পারে, তার জন্য সাউথ ইস্টার্ন রেল কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদের এই সিদ্ধান্ত হলো যে আমরা এডিএনের কাছে এবং আইওডব্লিউর কাছে আমরা একটা South Eastern Rail Contractor Worker Union affiliated by the N F I এর পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দেবো এবং সেই ডেপুটেশনে ওয়ার্কারদের বেনিফিট এবং স্থানীয় ছেলেরা, স্থানীয় বেকার যুবকরা যাতে কর্মসংস্থান পায় তার সুনিশ্চিত করার জন্য আমরা দাবি জানাবো। এবং ওয়ার্কাররা যারা কাজ করবে তাদেরকে লেবার অ্যাক্ট অনুসারে সমস্ত সমস্ত যাতে বেনিফিট দেওয়া হয় তার জন্য আমরা সাউথ ইস্টার্ন রেল কন্ট্রাক্টরের পক্ষ থেকে আমরা আগামী দিন রাজনৈতিকভাবে অর্থাৎ ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরা আন্দোলন কর্মসূচি এবং অবস্থান এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সমীর হোসেন, সভাপতি, South Eastern Rail Contractor Kharagpur division.